নেকড়া বাঘ বলে না, বন্য বাঘ যেটা, নেকড়া বাঘ। নেকড়া বাঘও কোনো সময় ধারে কাছে দেখা যায় এবং একটা হরিণও আছে।
হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে আমি আজ ফের তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ চলো তোমাদের হাতিছড়ায় বনদুর্গা মন্দিরটা ঘুরে দেখাই। এটা silchar থেকে ডলু যাওয়ার পথে হাতিছড়া চা বাগানে পড়েছে। চারদিকে সবুজে ঘেরা চা বাগানের মাঝে দাঁড়িয়ে রয়েছে মন্দিরটা। প্রতিদিন মানুষ এখানে বিভিন্ন প্রান্ত থেকে আসেন পুজো দিতে। তারা পুজো দেন মনস্কামনা পূর্ণ হওয়ার আশায়। তো আজ আমিও ভাবছি মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখাই। তো এই মুহূর্তে আমরা মন্দিরের সামনে এসে পৌঁছে গেছি। এই যে দেখো, এই সড়কটা হচ্ছে ডলু যাওয়ার সড়ক। আর ডলু যাওয়ার সড়কে মাঝপথে হাতিছড়া চা বাগানে পড়েছে এই মন্দিরটা। তাহলে চলো মন্দিরটার ভেতরে যাই আর তোমাদের মন্দিরের ভেতরটা ঘুরে দেখাই। একই সঙ্গে এই মন্দিরকে কেন্দ্র করে কত মানুষ জীবন জীবিকা নির্বাহ করছেন সে বিষয়টাও তোমাদের দেখাবো। তাহলে চলো মন্দিরের ভেতরে যাই আর মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই।
সন্নিকটে শ্রীচরণে গ্রহ শান্তি, বাধা শান্তি, বিঘ্ন শান্তি, শত্রু শান্তি, পরিবার শান্তি, ক্লেশ শান্তি, সর্বশান্তি। গণেশায় মহাদেবায় বনদুর্গা মাতা শ্রীচরণে সচন্দন গন্ধপুষ্পে সমর্পিত। জয় মা দুর্গা। বলি শ্রী শ্রী বনদুর্গা মাতা কি জয়। মা দুর্গা।
কোথায় তোমাদের স্কুল?
আমাদের হাতিছড়া মডেল স্কুল।
এটা ব্যবসারও একটা কেন্দ্র গড়িয়ে উঠছে এখানে, না নি? বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আয় এবং তারা তার পছন্দ মতো সামগ্রী পাই যায় এবং কিনিয়ে নিয়ে যায়।
আর যাগুলা পায় এগুলা টাটকা জিনিস পায়, আমরা সারও দেই না তো, আমরা খাওয়ার লাগে খেত করি। আর যেটা বাসে এটা এখানে না মন্দিরে লইয়া বইলাম, বেচলাম, আমরা প্রসাদ খাইলাম, আমরা একটা বালা চলে।
হ্যাঁ। আপনারা এখানে লোকাল নি সব?
হ্যাঁ, লোকাল সব লোকাল, বাইরে কিচ্ছু হয় না, সব লোকাল।
এই শাকসবজিগুলো মানে কোনো ধরনের সার প্রয়োগ করা হয় না?
না, এটা খালি গোবর সার, জল এগুলা দিয়ে আমরা করি।
হুম
আর সবটা হয় না, আবার কোনো কোনো সবজি আছে, কারণ বীজটাও তো সারের না, এর কারণে কোনো কোনোটা দেখা যায় যখন হর না তখন সামান্য দেওয়া লাগে, তো ওইটা দিই।
হুম
কারণ একদম যে সার না হইয়া তো হয় না, বীজগুলা তো সারের থেকে উৎপন্ন হয়েছে, তার কারণে কোনো কোনো সবজিতে আমরা একটু একটু দিই, তবে মাত্রাটা কম।
হুম হুম।
আমরা সবজি খাইয়া গ্যাস এইসব হয় না, কারণ নিজেরা খাই তো।
আর আপনার বাসা কোন জায়গাতে?
সোনাছড়া।
আর আপনার বাসা কোন জায়গাতে? হ্যাঁ, রেলগেটের কাছে।
না না, সোনাছড়া।
ও আচ্ছা আচ্ছা।
তোতা পুরোহিত হিসাবে মানে আর কি 300 বছর উপরে, আমার এখন চলছে 22 বছর, 300 বছর উপরে, আর আমার তো চলছে 22 বছর, ওই মিলিয়ে 300 বছর উপরে বর্তমান এই মন্দির আছে।
হুম হুম।
কত বছর স্থাপিত সেটা তো বহুত, মানে কি এটা কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারে না।
গাছটা যত বছর আছে, যত পর্যন্ত গাছটা আছে তত পর্যন্ত হয়তো মন্দিরটা এখানে আছে, অতটুকু এইখানে।
আপনি কত বছর থেকে পুজো করছেন?
না, আমি আর বেশি বছর হবে না, আমার কেবলমাত্র 22 বছর বয়স। আমি এখানে তো 7-8 বছর থেকে আমি এখানে আসা যাওয়া করছি আমার বাবার সাথে।
ও
এর আগে আমার বাবা, এখন বর্তমানে আমার বাবা আছে, ওনার আগে ওনার বাবা ছিল, ওনার আগে ওনার বাবা ছিল।
ও।
ঠিক আছে।
আরো গেরকানুনি কাম হতো। এখন মন্দিরটা এখানে থাকায় কি হয়েছে, মানে কিছু কিছু ক্ষেত্রে কন্ট্রোল হয়ে গেছে।
আচ্ছা।
কারণ এদিক থেকে নিয়ে প্রায় 2 কিলোমিটার বা 1 কিলোমিটার ভিতরে কোনো রাস্তা শুনশান। তো এখন এখানে হয়ে গেছে, তো পরিবর্তে আরো আগে দিকেও কিছু কিছু হচ্ছে, যার কারণে এখন জায়গাগুলো কিছু কিছু কন্ট্রোলে আসে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধারে কাছে দেখা যায়। এবং ওই যে নেকড়া বাঘ বলে না, বন্য বাঘ যেটা, নেকড়া বাঘ, নেকড়া বাঘও কোনো সময় ধারে কাছে দেখা যায়।
হুম হুম।
এবং একটা হরিণও আছে, হরিণও এখানে ধারে কাছে একটা আছে। একটু মেঘলা বরণ হয়ে গেলে একটু হরিণও দেখা যায়। শিয়াল তো দিন দুপুরে কোনো সময় দেখা যায়, এবং বান্দরেরাও সময় বিশেষ আসতে থাকে। আরও বিভিন্ন বিভিন্ন ধরনের বন্য প্রাণী, সাপ। এখানে আগে গাছের মধ্যে একটা স্পেকটিক্যাল কোবরা, একটা কিং কোবরা থাকে। কিং কোবরাটা বলা যায় না, এখন স্পেকটিক্যাল কোবরাটা মাঝে মাঝে দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা।
গেবন বা পিটার কোয়া হয় ওইটা এখনো মাঝে মাঝে কোনো সময় দেখা যায় হঠাৎ।
সবাই আসে, মানুষও আসে।
প্রচুর প্রচুর। আজকে তো আপনি বৃহস্পতিবার দিনে আসছেন, আর কিছু কারণে হয়তো আজকে গরম বা ঠান্ডা কিছু কারণে আজকে ভিড়টা একটু অল্প হয়ে গেছে। অথবা আপনি রবিবার পূর্ণিমা অমাবস্যাতে আসবেন, তো দেখবেন এখানে ভিড় ভাড়াক্কা। এখানে কোনো কেউ বলে না যে বাবাজি এখানে সিস্টেম কি, সিস্টেম আর কি। যদি যেখানে শ্রদ্ধা থাকে ওখানে সিস্টেম থাকে না, আর যেখানে সিস্টেম থাকে ওখানে শ্রদ্ধা থাকে না।
হুম
আপনারা আসবেন, নিজের মতো পূজা করবেন ভগবানকে, আমরা এখানে আর সিস্টেম দেনে আলা কে।
হুম। ঠিক ঠিক।
আমার তখন 65 বছর বয়স হয়ে গেল, কিন্তু আমরা প্রায় ছোটোবেলা থেকে দেখে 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 বড় হলাম।
হুম। ও,
বনদুর্গা না মা করে তবে আমরা ছোটো স্কুল জীবনে আসলে দেখে যাই।
হুম হুম। আর কটা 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 থেকে কটা পর্যন্ত ব্যবসা চলে?
9টা থেকে শুরু। দোকান ওপেন আর রাত্রেবেলা 6টা 7টা।
ও, দোকানের মানে সামগ্রী এগুলো, বিস্কুট টিস্কুট এগুলো বিক্রি হয় না?
পূজার জিনিস পাওয়া যায়।
প্রদীপ প্রদীপও নিয়ে যায় মানুষ, না?
কয়টা দিলে তেলা কয়টা ঘি যাবে?
জাগ্রত, খুব পৌরাণিক। এটা 1983 থেকে স্থাপিত হয়েছে।
হুম।
আর আমাদের ছোট্ট মোটো দোকান মার আশীর্বাদে খুবই ভালো চলে, আর এটাতেই আমাদের নির্ভর এবং জীবিকা।
বলে বনদুর্গা মাতা কি। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।